জুনায়েদ আল হাবিবের সালাম নিন, খেজুর গাছের ভোট দিন।
ওই ডাবুর আমার কাছে, ওই মার্কা খেজুর গাছ, দামোদর পূর্ব পাড়ার, পশ্চিম পাড়ার।
সর্বস্তরের ওলামায়ে কেরামের পরামর্শক্রমে আমরা বিএনপির সাথে জোটবদ্ধ হয়েছি। সেই জোটের পক্ষ থেকে জনাব তারেক রহমান সাহেব আমাকে এখান থেকে মনোনয়ন দিয়েছেন।
তোমার আমার মা বোনের, যুবক ভাইয়ের, বই মুরব্বীর, আরো জোরে, রসুলপুরের মার্কাটা কি? সবাই মিলে তালে তালে তাল মিশাইয়া, আরো জোরে, মা বোনের, যুবক ভাইয়ের, তোমার আমার।
কলকে মার্কা, আরো জোরে, জোটের প্রার্থী, বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী, যাবে এবার, আরো জোরে।
আমাদের মার্কাটা কি আগে এটা বিচার লাগবে। আমাদের মার্কাটা কি? আমরা মার্কাটা কি?
প্রিয় নবীর প্রিয় গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ। প্রিয় নবীর প্রিয় গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ। প্রিয় নবীর প্রিয় গাছ। ধানের শীষের পক্ষ।
আপনারা খেজুর গাছকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। একটা কথা মনে রাখেন, যেই নারী একটা এলাকায় পা রাখার পর একটা এলাকাকে বিচ্ছিন্ন করে দেয়, সেই নারী কোনোদিন আমাদের উপকারে আসতে পারে না।
অন্ধকার রাত হবে শেষ, নতুন দিনের সূর্য উঠবে হেসে। হাত ধরো আমরা একসাথে, খেজুর গাছের ছায়ায় শান্তি মাখে।
শিশুর চোখে ফুটুক হাসি, বৃদ্ধের মন পাবে ভালোবাসা।
একটা বিশ্বাস শক্তি আমাদের, খেজুর গাছের তলে বাজুক গান, সুখ হোক মানুষের প্রাণ।